আমি তো বলছি বাদ দিলাম, আম্মা তোর লিখে নাই খাইতেছে না, বাদ দিলাম।
বৃষ্টির দিন।
গত আমরা লইছি না বলুন যারা কত হলো আমরা বলুন যারা। হ্যাঁ, আমরা কত আমরা লইল না, তোর লইল না, আমার লইল না, আমি বললাম এবার কিনছে ও হেতে হেতে টিয়ার ইয়া আছে বাবা দিন তাহলে টিয়া ভালো আছে মানে অনেক ভালো হয়েছে। এবারে। এবারে হ্যাঁ হাত ধরে লাগিয়া ও বারা দেবে এবারে। এবারে থেকে করলাম কমি না বাচ্চা দি 100 টাকা সব সময় কেনা দিয়ে না এই জায়গা করে শোনা ডাক্তার ভাই আমার ফাঁকা শব্দ দুটো শব্দ শোনা যায় না, এটা ফোন দিতে ভাই ঠিক আছে এটা সময় দিবে জ্বালাতো না। তারপরে টিয়া বাচ্চা শুনে যাবে না সমস্যা একসাথে কইছি টিয়া আমি বলছি তোমার টাকা আমরা তো টিয়া পেয়েছি আমি চাই আল্লাহ কি তো করে।
আজকে বৃষ্টির দিন, বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে।
তারপর তো কাকা লাগানো বেরিয়ে কাকা লাগানো
সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি চলছে।
তারা কইছে বলে এটা আমার টিয়ারে বড় বালতি এই দিন আমি করি না করি মানে এই এই তাহলে টিয়া আমি কইছি এক ঘন্টা বানবে টিয়ারে তাহলে বললাম কাকা বলতে তখন বায়া কইছে ভাবি উঠেছি সাথী উঠেছি আমার একমাত্র আছে যে আলমগীর ওরা করে দেখে আচ্ছা ভাই ওই আগে সব বাদ দিলাম মনতে বাইক হয়ে দিলাম। তারপর মানে খোলা খোলা সংসার করানো করানো না।
দুইটা পাখিকে দেখাচ্ছি, দেখেন তারা খাবার খাইতেছে। তাদের বাসায় বাচ্চা আছে, এই জন্য তাদের বাচ্চাদের জন্য এই মেঘের ভিতর বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতর তারা তাদের আহার বাচ্চার জন্য নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন এবং কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। বৃষ্টির দিন তো, এই জন্য একটু বসে আছিলাম, তাই ভাবলাম একটু লাইভে আসি। এমডি হেলাল, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে দুটা পাখি, তারা আমার দোকানের সামনে আসছে খাবার খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়।
তো আপনি কোথা থেকে যুক্ত ভাই? আপনার বাসা কোথায়? জি, আমার বাসা কিশোরগঞ্জ। আমি কিশোরগঞ্জ থেকে যুক্ত আছি। আপনি কোথা থেকে দেখছেন? আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। এই পাখিগুলি তারা তাদের বাসায় বাচ্চা আছে, যার কারণে এই যে এই বৃষ্টির ভিতরেও তাদের খাবার যোগাইতেছি। দুটো পাখি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তারা খাবারের জন্য এখানে আসছে বৃষ্টির ভিতর। আসলে দুনিয়াতে বেঁচে থাকতে হলে সকল প্রাণীরই খাবারের প্রয়োজন আছে। মানুষ খাবার প্রয়োজন আছে, পশু পাখি জীবজন্তু সকলের খাবারের প্রয়োজন আছে। আমি ঢাকা থেকে বলছি। জি, আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। এবং আপনি যদি আজকে নতুন এসে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা যারা নতুন এসেছেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকজন দেখতে পাচ্ছি আমাকে হাই বলেছে। হ্যাঁ, হ্যালো, কোথায় আছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম, কি অবস্থা, কেমন আছিস? হ্যাঁ, কয়টা?
হ্যাঁ।
কয়টা? যারা যারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য।
হ্যাঁ,
তোমরা কাম কিবা হইব?
বাড়িতে বুয়া না তারা খাইব কি করে?
গাড়ি করে তো আমরা এই পলিথিন দিয়ে ঘুরিয়া এই তোমরা মনে হয় বাড়ি ধরে ফিরে আসি।
খালি একটা ঘুরবো আর খাই।
ফুটিন দেখতে লুকাই, ফাউন্ড দেখতে লুকাই না তো।
বিটি বা যত বিটি বা লুকাইছে।
তুমি হুডি দে রাইফেল ধরে রাইফেল শেষ করে দেবে না তারা।
এমনি দিতে এমনি দিতে
মানে একটা দিন শেষ হয় যে একটা না কোনো মানে ঈদের আগ পর্যন্ত একটা সিরিয়াল মানে।
ঈদের আগের দিন আমি ঈদের পরে কাম করতে রাস্তা দিয়া এইটা কাম দিয়ে করবেন দিয়ে দিতে বড় বড় কাম করতে দিয়া রাস্তার কাম একটা সে করতে যাওয়ার তাহলে পারে একটা আমার দিয়া আমার তো প্রভু আমার লাগে না কাম নাকি ওই।
হ্যাঁ।
কাপা চালবো একটা, কাপা একটা।
ওয়ালাইকুম সালাম। দাদা লইছেন না আর লইছেন নাকি?
খাই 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 খাই।
মেশিন আছে না, মেশিনে সব তারা মাতারো।
ওই বেটা বাড়ি কামড়া খালে।
হ্যাঁ, এই যে মুদ্রা দোকানে হয়ে যেন চা খাইতাছি।
জি জি, চা বানাই, চা বানাই।
যে জ্বালায় দিন ভালো হইলে কেমন যাইব? হ্যাঁ।
দিন ভালো, দিন ভালো।
দিন ভালো হইলে তো গাড়ি না গাড়ি
ঘোরা ঘোরা।
দিন ভালো হইলে 12টার পর
10 ঘন্টা।
এই যে জ্বালায় সাত তো শুধু 12টার পরে দিলে তো
সাত।
তোমার নেশা না?
হ্যাঁ।
এটা যেটাকে দুর্গা ঠিক সাত বাজে গড়ায় আর ও নিমুন চাপ নয়া পিঠ দিতেছি আর পলিথিন দিতে আগে পরে তো পলিথিন গরম হইয়া মুখের মধ্যে এমন তাপ লাগে সূর্য।
আমি কোনো কথা দিলাম তাহলে।
বাহিরে বৃষ্টি হইতেছে। আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে
রোজ আসে কাগজ লাগে দিন দুতার আমাদের আটা বল।
লিগার বেশি গেলে তোরা তার ঘুমায়।
হ্যাঁ।
একবার 6-7টা লিগার গায়ে দিছি
হ্যাঁ,
পরে তো রাতে 2:30টার সময় ঘুমাই।
খুব কষ্ট লাগে।
না, 2:30টার সময় ঘুমাইছি। এবার গরু খেয়ে কইছি, গরু ঘর আবার নয়া হয়ে গোবর ফালায় ঝাড়ু দিছি।
এরপরে ঘুমো ধরে না?
না, পরে 2:30টার সময় ঘুমাইছি। 2টার সময় হয়ে যায়।
আমি গায়ে
এই বুঝতে পারলাম। 15 মাস হয়েছে। 15 মাস হয়েছে।
8
মাস হয়েছে, গাই মানছে নিবো,
আজকে তো সকাল থেকে এই পর্যন্ত, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে বাহিরে। চলাফেরার কোনো ব্যবস্থা নেই, কাজ কামের কোনো সুযোগ নেই আজ।
ফিটিং করে পরে ঢালাই দিব কেমনে? হ্যাঁ, হেললে ভিজে হয়ে যাবে। এরপরে নিম্নচাপের বৃষ্টি এটা, বুঝছো? আচ্ছা। কাল তো শুক্রবার।
শুক্রবার আগামীকাল।
হ্যাঁ, জুম্মা তো হেন ফরন, জুম্মা হেন ফরন যাবো, দিন ভালো হলে। শর্ট কলম না দিলে তো ঝামেলা। এরা মাটি মুটি ভরি আলবো।
আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বৃষ্টির দিন, আকাশের অবস্থা খুবই খারাপ।
ছুরিটা করে দিবার লাগে।
হ্যাঁ, কলা ছুরি পড়ে যাবো এটা। বাতিছে না?
বাতিছে।
হ্যাঁ। তো না কাট।
তিনটা ছুরি গেছে, আবার একটা কিছু দূর হয়েছে,
ফাইনাল বাস পড়ে যাবো গা, বৃষ্টি বারে কলা গাছ নামতে। এটা তো এই সিজনে না হইলে, হ্যাঁ, জেঠ মাসে না পাকলে তো অন্য মাসে হইলে তো দাম আছে মানে 600 টাকা। হ্যাঁ, 600 টাকা দাম আছে।
আমার একটা ফান।
এই তো অন্য কোনো লোক নাই, অন্য লোক সব বাইরে হয়েছে। যে বিছানার কোনো লোক নাই কেন বিছানার কাজ টাকা নেওয়া সব লুকে থাকে যে শিয়াল ভাই কিন্তু শিয়াল ভাই কিন্তু বিশ্বাস করতে পারবো যেটা আছে এটা ব্যাপার শিয়াল ভাই একটা
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার বাদশা তোমায় সালাম জানাই।
হ্যালো, এই গরম ফান থাকলে একটু ফান লইয়া আর দাউডা লইয়া এই কলা শরীরটা ফারিয়া দেওয়া লাগবো, না হলে এটা পড়ে দেবো এখন। দাউডা লইয়া আর একটু গরম ফান থাকলে ফান লইয়া।
এটা পরে গেলে আপনার কেটে যাবো গা, বুঝছো? ভাঙ্গা যাবো।
আমরা যে আমার হাত হচ্ছে।
যারা যেখান থেকে জয়েন হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কি কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আছি পায়েল মাহমুদ, কিশোরগঞ্জ থেকে।
আমি
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি গেছে গা?
গেছে গা, বুধবার রাইতে গেছে। আবার নতুন কোনো কিছু অঘটন ঘটে যদি আবার ধরে।
কেউ আয়া পালা কইব, কেউ কইব হয় তোমার অমুকে এই কামটা করছে। লগে হয় কইব, হ্যাঁ, দেখো, আমরা বাসা দিয়া দিলে এগারো।
তোমার রিজিক কে পড়ে।
তাই সরকার থাকতো না, তো যাবি না, আইসিন না, সেটা গানালে রেল গেটে ফুলে মালা দেয় না, যেমন তো মোটর সাইকেল দেখতে আনতাম।
ও, কি কেউ রিসিভ করছে না গিয়া?
তুমি কি ব্যাগ লইছো দিন দিন?
পাঁচজন একসাথে থাকতো না।
হ্যাঁ।
দোকানদার পাঁচজন বইয়া রাজনীতি করতে আমি।
এটা কি হাই কোর্টে তুলে যাবি?
নিম্ন আদালত লন্ডন।
মনে করা যায় ভাই 27-28 দিনে।
ইলেকশন কোনো ডিক্লেয়ার হচ্ছে না।
রেনু চেয়ারম্যানটা কি দোষী? রেনু চেয়ারম্যান রে।
তুই তো তুফান যাইতাছে।
দোস্ত বন্ধু ইয়া সারি ফত্তাই নি একটা ফোন দিলাম ফত্তা
ও চাপছে না, হয় এটা মনে হচ্ছে তো ডক্টর। একটু চালা না দিলে বেটা নির্বাচনের একটু চালা না। আপনারা এমনি তো দুই বছর করে আপনি আগত কিছু দিন না। মেয়ে তো পরিষদের চেয়ারটার মধ্যে আপনারা বয়া দেন যা, আপনারা এগুলো করলে অন্যরকম। মানে এই চেয়ারও বইলে পরে সব কিছুই অন্যরকম।
আর কাছে খাবো না বাংলাদেশ সারিয়া।
3 নম্বর হল বাড়িতে।
3 নম্বর হল বাড়িতে। আসলে কি করে?
আজকে কি জি?
আমি তো করছি না, আমি বাড়িতে এখন কাজ করতে হবে।
হ্যাঁ?
কে খেতে করতে গেলে ফেসাই কমে।
হাসপাতালে গেছে? হ্যাঁ। সৈয়দ নজরুল?
সৈয়দ নজরুল ভর্তি হয়। না, সে সপ্তাহ না। ফেসাই কমে একবারে খেতে করতে গেলে বাগুন।
জোয়ান চেয়ারম্যান শেষ কমে যায়।
খেতে করতে
দাও কো।
দাওয়াল নেই, এটা ফারিয়ে নিমুগা।
না।
পাইলে ভিডিও করতে বানাইছো।
প্রেসার লো কমে যায় তাহলে কার? যেমন আমার হইলা, এটা বয়স্ক লোক।
ঠিক আছে।
আলো রোদ দেখি এই যে দেখো, সে সারা বেল গেছে এটা।
আটকাছে।
লোক দিয়ে কান জায়গায় থেকে এটা তাবি দিয়েছে।
আরে আপনি কোন কথা, আগের দিন একখানা সিমেন্ট দুই বিড়ি খাইছেন, কই বেটা, সিমেন্ট তখন বিড়িটা কম খাও। কের বিড়ি খা, সিমেন্ট দে। এই যে ঠিক করে দিল, ঠিক আছে।
আগের বার আসতেছি।
আর দুইবার, আর দুইবার, চারবারের মতো মনে হয় আর মুখ
দাওয়ানছি না, তাহলে দিতাম গা।
পরে ডাক্তার আপনি লয় এমন মুখ লয় আসতো। ওয়ান দে। চেষ্টা কর, যারা ডাক্তারের মুখ উঠলো।
যারা বাড়ি দে।
যারা কোনো চেষ্টা কর, নাহলে বাড়ি মারবো, খাবার দৌড়িয়ে বেড়ে চেষ্টা দে। বেড়ে গেল। সারা বেড়ে আয়। মানে সিলটা আছে না?
এটা অতবার কিলকা কে লাগিয়া?
আরে।
শরীর দুর্বল। এনে ক্যালসিয়াম কমেছে। গাঞ্জা খায়।
মানে কি লাগে?
যান কলা ছড়িটা হারুন গিয়া, হারুন গিয়া।
এখন যদি সিমেন্ট দেয়, বিড়ি খা, গাঁজা খা, তখন এই সিমেন্ট নাম হয় হাত দিবে।
এই জন্য ইকবাল ভাই সিমেন্ট দিলে কত কিছু ইয়ে আছে। যে মাস্টার হ্যাঁ, কে মাস্ক দিব দূরের কথা। ঠিক আরো সিমেন্ট দে।
সিমেন্ট তো এই যে মিলানের মতো মনে করো যে এই আজ কাম করলে 3 দিন যাইবো গাড়িটা ধরো বেলি দেখা দিতে কতটা দে।
না।
বাবা বাবা ঘুরতাছে একটা সবসময় দিন ঘুরতাছে আর খালি ওষুধ দেওয়া যাইতাছে সিমেন্টে।
দেখা সুন্দর তো সিমেন্ট লাগিয়ে।
একদিন এই বান দিয়া এদিকে মধ্যে ভালাই করে গ্যাস দিয়া যেরকম সাইডে মাথাটা তৈরি করে।
মারা দিয়েছি। দিদা না, দেখোটা দিদা না, দিদা ডালাই যা। মানে ফোনটা দিব তো কোনো বুঝতে পারবো না।
জল লাগবো। কুড়ান নালে ভাত জল লাগবো, এটা এবার ফাললে হয়ে যাবো।
10 দিন টাকা, 12 দিন টাকা, 6 এক সপ্তাহ ধরে দেবো হলে দাদা, 2 দিন দেবো হলে দাদা। শীতের সময় দিন টাকা।
হয় পুরা দিয়া।
গরম হয়ে গেল কিন্তু।
বাজার কেন টাকা এনে ফোন দিলে দেখেন আপনারা এই হকলা মারা দাম কারণ।
হ্যাঁ।
আমার ব্যাগে হইলে হরে যায় না হরে।
হ্যাঁ?
আমার সাহারা নিছে ভাইয়া।
মোটর সাইকেল গো।
মোটর সাইকেল ধরো।
হ্যাঁ, লাগে পারে না।
নষ্ট গাড়ি।
গাড়ি যেটা কিনে এটা আর বালা তাই না। এটা কিনে এটা আর মনে হয় আর কেউ কাছে সঠিক দামে বিক্রি করতে পারে না, নষ্ট হয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ। আরে গাড়ি
এমন বা দৌড়া যত্ন তো নাই যে ভালো দেবো কেমনে? যে বড় দাওয়া তো লইছি খুব টুক মারে আড্ডা। আরে বাবারে, পুরা যেন কুবা শামসু কুবা।
এই কাজকে দাদা।
আজ যে দাও লইছি উপায় আছে এবার। এই দাও দে কুবায় রাখতো না, আজ সাক সাক বানাই আলবো। এই যে গুতা লাঠি দিয়ে।
হ্যাঁ। তা তো পুরা দেবে গোতা। বাচ্চা কিতা ভাত না কিতা? আচ্ছা ভাই।
হাট আজকে রবিবার আর বুধবার দুই দিন। দুই দিন কে আয় না হাট দিতেছে তোরা ব্যবসা মুখে ব্যবসা তো কে আসা দোকানটা আর বলে কে আনে।
আরে আমি দিন দিনে তো কাজে রেডি কয়টা কি আর ওরা?
তুমি যাবার কিছু
আমার শহরে ওটা এক বেটা কুসাতে ওটা টিয়া থেকে 100 কত 120 টাকা করতে হয় আমি।
এটা নিবে।
নিচে বলতে গাছ তোলা নিলাম।
মুসাতে এটা থেকে 100।
হ্যাঁ, আমার এখানে কত হয় না আমি আসলে টিয়া আমার টিয়া রয়েছে করতে রয়েছে 500 ধরে দেখো দেখো টিয়া আমি না টিয়া নেই আমি আপনার আপনার ধরুন ভাই 100 110।
এই কলা কান্দা কত?
10 টিয়া রয়েছে টাকা টাকা। মানে তো টিয়া দাও না ওখানে ওখানে ওখানে
কই অন 20 টাকা দি, পরে 20 টাকা দি।
দাম দাম হয়।
হ্যাঁ দিলা।
এক লেখে দাও নাকি?
দিলা।
মাঝে মাঝে বিক্রি না।
20 টাকা দিলা।
সে মালিক হলো তো না।
সাইকেল আজকে কাম বন্ধ। হ্যাঁ।
আর না বেটা কি করবে আছে কাম বন্ধ হলো।
বৃষ্টির দিন।
বৃষ্টি দিন আর কাম বেশি হবে।
ডালাই তো বেশি দিনই মজা নাকি?
বেটা বাসায় মাথা তাহলে উঠবর করবো ডাক্তার গুরসা গুরসা করবো।
লোককে বললে বলে সাইকেল আমি
না হ্যাঁ মোটে খাওয়াতে এ আটকুছি ধরো পারবে ও কুতু গুসা করে কামের লাগে বেটা কাম রাস্তা না পারে। আছে না আমি দেখে লাগে বন্ধ হয় না তো একটা যে যে এরা দাঁড়াই একটা যে বাউন দিয়া অন্তত মেঘে লাগে কাম না। আরে পারবে।
যা।
দাও 800 800।
কয় বস্তা?
তুমি কয় বস্তা করবা? তুমি দাও, তুমি ওখান তো দিন খারাপ, তুমি দাও সন্ধ্যার আগে হবে দাও।
বাগরে
তোমার তিন টাইম সময় দাও, জোরের সময় আসরের সময় মাগরিবের সময়, মাগরিবের আগে হবে দাও। তোমার তিন টাইম দিয়ে দাও নামাজ পড়ার লাগিয়ে।
মাগরিব আগে চুরি দিলবে নাকি? নামাজ পড়ুন লাগবো।
800 দাও।
টাকা 800।
হ্যাঁ ফলে তার দিকে 800 দাও।
ডালাই।
কলেজ টানছে লাগাও বেচা টানা যে সারা মিলে।
এই সব যাবি ল তোর তোর শ্বশুর বাড়ি ধরো কাম।
হ্যাঁ এটা না ধরো এটা এটা ধরো বিল না এটা সামনে যাবা এ অবস্থা না মামুন ভাই আমরা কাম হচ্ছে।
তো না আমার কি কাম দিবি? এই ইয়াও দিবি বালু তোলা।
কইছি না তো বাড়ি শুনতা।
যাইবে? আরে
দুই আগে দুই দুই কাম হইব নি। একটু আগে কথা, একটু আগে লোক আনতে ভালো থেকে গেল। ভাই, আগে কথা।
বিদেশে উনি তাই। ভাই শাহিন, হ্যাঁ?
দেখছি আমরা ভুল হয়ে গেছে।
ভাই শাহিন।
ভাইয়া।
ভাই শাহিন।
কাম হইব তো?
চমৎকার সুন্দর মনোরম পরিবেশ, গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশে বৃষ্টি হচ্ছে। কালকে বুঝছো, লাস্ট খেলা ফোন দিতে পারলাম না তো। আগে দিন দিছি অর্ধেক এনে, আবার অর্ধেক রইছে, এবার ট্রাক লয়ে গেছি আনতাম, বুঝছো? বড়া বৃষ্টি নামা। ট্রাক বসছি আর বৃষ্টি নামছে ঠিক মতনে। নামার পরে খালি কলে মলে আইনা থইছি, ট্রাকের মধ্যে।
তুমি তো দিলা না, ভিডিও ছাড়লা না, দেখতা।
কালকে এবারে বৃষ্টির মধ্যে সময় আছে তো ওরা।
<laughs>
طويل الشوق অনেক লোক লাগবো। গেলে আসতেছে। হ্যাঁ, ওখান একদিন কাম না হলে ইয়েও লাগে, কষ্ট লাগে। হ্যাঁ?
5 দিন, 4000, 5 দিন। আর কম নাই হাজার। আরে মনে হয় আর গুরু কাম টাম নাই যায়। দিন বছর আর যদি দিত 6000, 4000 পাই, আর দিত 6000। যদি 100 টাকা কাম হয়ে যেত, খরচ করে
গরু খাইতে পারবো দুই দিন দিন।
হ্যাঁ। চলছে না, তাই শুনতে হবে।
হিসাবই নাই, 27 দিন। 27 দিন পরে কি আবার নিবো গা দুইটা কি হো?
হাজিরা দিব, হাজিরা।
27 দিন পরে হাজিরা কেমন লাগবো? জামিনে যায়, 27 দিনে জামিন। হাইকোর্টের জামিন। মানে 27 দিন পরে কি আবার হাজিরা দিব?
হাজিরা, হাজিরা ছাড়া হইব।
না, আবার নিবো গা ভিতরে কোনটা?
হাজিরা দিতে পারবো, পরে যদি ঝামেলা থাকে তাহলে আবার হাজিরা দিবার গেলে রেজা ছাড়িয়ে দিছে, এর পাশে সিআইডি লাগাইছি। যদি আবার কোনো মানে ঘরোয়া কোনো মিটিং টিটিং করে, তাহলে আবার হাজিরা দিতে গেলে আবার আটকায় এলো। এই জন্য তো বাচ্চা গেছে গা, যাতে কোনো
কথা না হয়। সাথে আলাপ আলোচনা না হয়।
আগে তো খায়া, না খায় তো বাইরে।